আম ছিলে হচ্ছে আমি দুভাগ করে কেটে জাস্ট হচ্ছে আম্মাকে গুছিয়ে দিচ্ছি। আর আম্মা হচ্ছে, আম্মা ঢাকা বাসায় আসার পর, আমের সিজন শুরু হওয়ার পর থেকে আম্মা এই কাজটা করে। আমিও মাঝে মধ্যে করি, তবে আম্মার বেশি করা হয়, আমার একটু কমই করা হয়। আপনাদের বাসায় কেউ কি এই খাবারটা পছন্দ করেন কিনা অবশ্যই জানাবেন। আমি প্রতিদিনই শেয়ার করি প্রতিদিনের লাইফ style দিয়ে। যেমন এইভাবে আমগুলো ছিলে সবগুলো নিচ্ছি, এগুলাকে একদম বড় বড়। ঢাকার আমগুলো আসলে দেখতে এত বড় আর সুন্দর, যেমন কিনেও শান্তি পাওয়া যায় ঢাকার আম। আমার কাছে মনে হয় ওনারা মেডিসিন দেয় তো, এই জন্য কোনো পোক থাকে না আমে। আর আমরা গ্রাম থেকে যেগুলো পাঠাই ওগুলো হচ্ছে ভিতরে পোক থাকে বা হচ্ছে পোকার কারণে কাটতে কাটতে অর্ধেক আম থাকে আর অর্ধেক আম থাকে না, মানে বরকত কম হয়, যেটাকে বলে যে বরকত কম। আর এই আমটা আমার কাছে অনেক ভালো লাগে যে একদম পুরা মাংসে বা ঘুষতে বা হচ্ছে আমটা ভরা, যে আছে না যে আমি আম কাটলাম অল্প কিছু সংখ্যক আম হলো পোকের জন্য আম ফেলে দিতে হলো, এমন না। আমি এখন আমগুলোকে দুভাগ করে দিচ্ছি, এই পাশে ওপাশ কেটে এভাবে দুভাগ করে দিলে হয় কি, আমার জাস্ট হচ্ছে সিদ্ধ দিয়ে একটু ভাপ দিয়ে হচ্ছে উপরের ইয়েটা ফেলে দিবে টকটা। আজকে আমগুলো কত বড়, বাট হচ্ছে আমের এখনো বাড়া শক্ত হয়নি, মানে ভিতরে শ্বাসটা শক্ত হয়নি একদম, মানে এতটা কচি আম, কিন্তু আমগুলো অনেক বড়। আসলে এগুলা যারা আমের গাছ থাকে, বাগান থাকে, যারা বিক্রির জন্য রেডি করে, তারা মনে হয় অবশ্যই মেডিসিন দেয় যাতে আমগুলো ভিতরে পোকা না থাকে বা ভালো থাকে, সেল করলেও যেন ওনারা একটা ভালো দাম পায়। আর এসব আম আচার করেন আর বাসায় এনে খাবারের জন্য, ভর্তার জন্য রেডি করেন, সব দিক দিয়ে হচ্ছে ভালো। মানে আজকেগুলা ভিতরের শ্বাসটা শক্ত হবে, বাড়াটা আমরা বাড়া বলি, আপনারা কি বলেন? কে কে কোন জেলা থেকে আমরা আম কাটা দেখতেছেন? যেমন ভিতরে যে শ্বাসটা থাকে এটাকে আমরা বলি বাড়া, আমের বাড়া। এটাকে অনেকে মানে এক এক জেলার নাম এক এক রকম, আমরা যেহেতু বাড়া বলি, আমি বাড়াটাই বলি, কারণ আম্মা আমাকে বারবার বলতেছে বাড়া। আমরা ছোটবেলা থেকে এই নামটা শুনে আসছি যে আম্মা বলে এমন না। আজকের আমগুলো আমি একদম ছোট ছোট করে কেটে দিলাম, একটু ভাপ দিয়ে হচ্ছে আম্মা গুলোকে ইয়ে করে নিবে। তো আর একটা আম আছে এখানে, 2 কেজি আমি হচ্ছে 5টা কি 6টা আম হয়েছে মনে আমি গনি নেই। তো এই আমটাকে আমি কেটে দিলাম আম্মাকে। আম কাটা শেষ, তারপরে কাটবো হচ্ছে আমি কলা। ধর আমগুলো সরাই ফেলো, এগুলো সরাই ফেলো, দুটো দিয়ে দাও। আর হচ্ছে কলা, ওই যে বাটিটা দিও আমাকে। কলা কাটতে গেলে অনেকে ভয় পায় হাতে কষ্ট লাগবে সেজন্য। আমিও এক সময় কাটতাম না যে হাতে কষ লাগবে বা কলার আয়রনে হচ্ছে হাতের নখ কালো হয়ে যায়, হাত কালো হয়ে যায়। একটা সময় হচ্ছে আমিও কলা কাটতে গেলে কাউকে বলতাম একটু কেটে দেন, একটু কেটে দেন।
তো কলাগুলোর হচ্ছে এপাশ ওপাশ ফেলে দিলাম আমি। আম্মা বলছে হাতে কদুর তেল দিলে তাহলে হাতে কষ লাগবে না। কদুর তেল বলতে আপনারা কোন তেল বুঝছেন? কদুর তেল বলতে আম্মা সরিষার তেলকে বুঝাইছে, মানে সরিষার তেলকে যদি হাতে মেখে কলা কাটে তাহলে মানে হাতে কষ লাগবে না, মানে যে কষ, এই কষ লাগে না। আজকে আমি দিনেই সরিষার তেল বা কদুর তেল যেটাই বলেন না কেন দিনেই আমি হচ্ছে জাস্ট কেটে নিচ্ছি। সাথে তেলাপিয়ার সাথে হচ্ছে আমি কলা দিব, এখন আসলে যাই না, তারপর আমি দিব আজকে, দেখি কেমন, মানে কেমন লাগে কলার তেলাপিয়া একসাথে দিলে। যদি একটু ঠিকমতো রান্না করা যায়, যদি ভালো লাগে তাহলেও ভালো, কারণ বাসায় সবাই খেতে বসে কি বলে আমি জানি না। তারপরে আমি নিচ্ছি যে তেলাপিয়ার সাথে কলা দিয়ে দিই বা যে কোনো একটা তরকারি দিতে চাইছিলাম। এছাড়া আমার কাছে মনে হয় যেন অন্য কোনো কিছু যায় না। টমেটো দিয়ে রান্না করলে ভালো লাগে, আর নয়তো হচ্ছে আলু। এছাড়া তেলাপিয়া মাছের সাথে কোনো তরকারি যায় না আমার কাছে মনে হয়। আপনারা যদি রান্না করে থাকেন যে তেলাপিয়ার সাথে কোন তরকারিটা দিলে সবচেয়ে ভালো হয় অবশ্যই একটু জানাবেন, তাহলে আমার হেল্প হয়। কারণ আমার বাসায় প্রায় তেলাপিয়া মাছ থাকে, বাট অনেক সময় কি দিব কি দিব চিন্তা করে আর দেওয়া হয় না। আম্মা হচ্ছে ওপাশে শাক কাটতেছে, আর এপাশে হচ্ছে আমি আম কেটে দিলাম, আর হচ্ছে কলা কাটতেছি। এখানে হচ্ছে কলাগুলো আমি কাটলাম। আমরা শাশুড়ি বউ দুজন মিলে হচ্ছে রান্নাঘরের কাজগুলো হচ্ছে আগে গুছিয়ে নিই, যেটা হচ্ছে আম্মা আমাকে অনেক হেল্প করে।
শুভ সকাল সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে সকালবেলা হয় কি, আমাদের বাসায় কেউ খায় ভাত, কেউ পরোটা, কেউ হচ্ছে ডিম। তো ডিম হচ্ছে এখানে দুইটা, এখানে হচ্ছে দুইটা, আর এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে দুইটা। তো আসলে কেউ দুইটা খায়, কেউ একটা খায়, কেউ হচ্ছে আবার এখানে যে পান্তা ভাত আছে পান্তা ভাত খায়, আর হচ্ছে তরকারি তো থাকে। তো যেদিন একটু পান্তা ভাত বেশি থাকে সেদিন হচ্ছে পান্তা ভাতটাই খাওয়া হয় বাসায়, ভাতগুলো ফেলে দিতে ইচ্ছে করে না। তো সেজন্য হচ্ছে ভাতটাই হচ্ছে খাওয়া শেষ করে। আর যারা ভাত, পরোটা, রুটি কিছুই খেতে চায় না তাদের জন্য হচ্ছে ডিম। তো আমি ডিম সিদ্ধের ব্যাপারে একটা কথা বলি, আমার যে অভিজ্ঞতাটা বা হচ্ছে আমার যে রুচি বা আমার যে বহিঃপ্রকাশটা, সেটা হচ্ছে ডিম যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে খেতে পারি না, মানে গলায় আটকে যায়, যে কুসুমটা যে শক্ত হয়ে যায় ওই শক্ত কুসুমটা আমি খেতে পারি না। আমার কাছে তখন ডিম একদম মনে হয় যেন অস্বাদের বা অরুচির কিছু। তো সেজন্য হচ্ছে প্রত্যেকটা ডিম যখন সিদ্ধ করা হয় তখন ভিতরটা হচ্ছে একদম কুসুমটা নরম থাকে, উপরটা হচ্ছে হয়ে যায় এমন আর কি। তো যে সবগুলো ডিম যেমন আমি পছন্দ করি বিধায় আমার বাসায় সবাই একই রকমের ডিম পছন্দ করে। সবগুলো ডিমের হচ্ছে আমি একটু যদি ফেটে দেখাই, এই যে মানে কুসুম, ভিতরের কুসুমটা হচ্ছে সফট, আর হচ্ছে উপরটা হচ্ছে নর্মাল একটু যে লালাটা কুসুম, ডিমের যে লালাটা একটু শক্ত হয় সেটাই। তো এই তো সকালের জন্য হচ্ছে আমাদের ডিম সিদ্ধ আর হচ্ছে আজকে পান্তা ভাত। সকালবেলার খাবারের মেনু হচ্ছে এটা। আর এখানে হচ্ছে দুধ, গরুর দুধটা হচ্ছে মেনলি আব্বার জন্য। আব্বা হচ্ছে সকাল বিকাল দুই বেলা 2 গ্লাস খায়। আর এখানে একটু সেমাই রান্না করেছিলাম, সেমাইটা হচ্ছে কি ঠান্ডা হয়ে গেছে, সকালে রান্না করেছি, আব্বা উঠতে একটু দেরি করেছে, সেমাইটা হচ্ছে ওখানে একটু গরম করে নিলাম। তো আব্বার জন্য হচ্ছে এখানে একটা ডিম আর হচ্ছে সেমাই আর রং চা দুধ চা যা খাই খাবে রেডি করে রাখছি। আব্বার খাবারটা হচ্ছে আমি ট্রেতে নিয়ে নিচ্ছি, কারণ এই দুটো খাবার আব্বার জন্য আমি রেডি করলাম। আর এগুলো হচ্ছে বাসার জন্য ভাত। তো শুভ সকাল সবাইকে। সবার বাসার আজকে কি কি খাবার ছিল অবশ্যই জানাবেন। আসলে ঢাকা শহরে হচ্ছে কি অনেকের বাসায় 90% বাসায় কিন্তু ভাত খায় না, কিন্তু আমাদের যেহেতু একটা গ্রামের বাড়ি আছে, গ্রাম থেকে সবাই আসা যাওয়া করে বা গ্রামে বড় হয়ে আমরা অভ্যস্ত, আমরা কিন্তু ভাতের প্রতি খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার থাকে। যদি একটু ডিম ভাজি ভর্তা থাকে তো সকালে যে ডায়েট করলো, যে ডিম খেলো, একটু ভাত খাই। তো আজকে আর আমরা ভাত খাচ্ছি না, ভাত এখানে কয়েকজন খাবে, আর আমরা হচ্ছে ডিম সিদ্ধ আপার জন্য নিলাম, আর হচ্ছে চা খাবে, তারপরে দুপুরে রান্না শুরু হবে খাওয়ার জন্য। এই যে ডিম ভাজি কমপ্লিট। আরেকটা ডিম ভাজি করবো আমি আমার জন্য। তো এটা টেবিলে দিয়ে আসছে, আমার মা খুব পছন্দ করতেন। এটা হচ্ছে বেশি করে মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, আর মরিচ বলতে হচ্ছে গুঁড়ি মরিচ, মানে লাল গুঁড়ি মরিচ। এটা হচ্ছে আম্মা থেকে শেখা। আম্মা হচ্ছে পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ বেহেশতে নসিব করুন। আমার এখনো অনেক স্মৃতি আমরা ধরে রাখছি যে খাবারগুলো অন্তত অনুকরণ করেছি বা এখনো খাই। তো এটা হচ্ছে আমার জন্য, বা আমার সাথে সাথে অনেকেই খাবে। একদম মরিচ পোড়া পোড়া মতো করে ডিমটা ভাজবো। তো তেলটা হচ্ছে একদম গরম হতে হবে। গরম তেলে হচ্ছে ডিমটা দিয়ে দিলে হচ্ছে বেস্ট, কারণ গরম তেলে দিলে হয় কি তাহলে সাথে সাথে ফুলে উঠে। এখন হচ্ছে আমি ডিমটাকে উল্টিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট একটা ডিম ভাজা। আমি একবারে বলছি পোড়া পোড়া করে ডিম ভাজা খাবো, মানে সেটা হচ্ছে বেশি করে মরিচ দিয়ে। ডিম ভাজি যখন হবে কড়া কড়া একটা স্মেল পুরো বাসায় ছড়াই যায়, এটা বুঝে যায় যে বাসায় যে মরিচ বেশি করে দিয়ে কোনো ডিম ভাজি হচ্ছে। আমি একটু ভাগ করে দিচ্ছি, কারণ এত বড় ডিম ভাজি তো আর খাওয়া যাবে না, এই জন্য আমি একটু পিস করে নিলাম। এভাবে ডিম ভাজি কারা কারা পছন্দ করেন? আমার মনে হয় যে দক্ষিণাঞ্চলে যারা নোয়াখালী ডিস্ট্রিক্টের আছেন তারা এভাবে ডিম অনেকবার ভাজি করেন, এখনো করেন।